রাত্রিবেলা সবার জন্য হচ্ছে সাবু মাখা। এই হচ্ছে সাবু, কলা দিয়ে দুধ দিয়ে মাখা হয়েছে। এই আমার এক থাল, বোনের এক বাটি, সবাই মিলে খাচ্ছি সাবু মাখা। আর এদিকে আমি করছি পরোটা, শুধু আমার ভাইয়ের জন্য, কারণ রুটি ভেবেছিলাম করব, তো ভাবলাম যে না রুটিটা থাক, পরোটা বানিয়ে ফেলি, ভালো লাগবে খেতে। এখানে কিছু বানানো হয়ে গেছে পরোটা, আর মোবাইলে চার্জ নেই বলে কিন্তু ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিও করতে পারছি না। যে পরোটা বানানো হয়ে গেছে, আর কয়েকটা বানাবো, বানিয়ে দুপুরের তরকারি আছে সেটা দিয়ে কিন্তু পরোটা খেয়ে নেব। আর মা এদিকে খাচ্ছে সাবু, কলা, চিনি সব কিছু দিয়ে। আর আজকের দিনে কিন্তু সাবু মাখা দারুণ লাগে, প্রত্যেক বছর মায়ের কাছ থেকে নিয়ে নিয়ে খাই, দারুণ লাগে খেতে। মা মেখে দেয়, তারপর কিন্তু এটা টেস্টটাই পুরো জমে যায়। তো চলো আমি ঝটপট করে পরোটাগুলো ভেজে টপ টপ করে খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন। কালকে মা জন্মাষ্টমীর উপবাস করেছিল, আজকে হচ্ছে পারনা। তো সকাল সকাল ঘুম থেকে মা অনেক তাড়াতাড়ি উঠেছে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে গেছে। উঠে বাড়ির চারপাশের কাজকর্ম করে ঝাড়টার সব কিছু দিয়ে মা চান করে পুজো দিয়ে ফেলেছে। তারপর আমি ঘুম থেকে উঠেছি। আমার ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। মাকে আমি বলে রেখেছিলাম আমাকে ডাক দেবে, কিন্তু মা না ডাক দেয়নি জানো। ও মা আমাকে বলছে তোর এই শরীর নিয়ে কাজ করতে হবে না, তোমরা অনেকেই কীরকম কীরকম কমেন্ট করো, এগুলো মা দেখে দেখে বলে কি তোর কোনো কাজ করতে হবে না। দেখো আমার মাটাও কিন্তু আজকে কষ্ট পেয়ে গেল তোমাদের কথা শুনে। তো আমি তোমাদের বলবো এরকম কমেন্ট করো না তোমরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে শুধুমাত্র কাজের মধ্যে করেছি যেটা, সেটা বিছানাটা গুছিয়েছি। বিছানাটা একমাত্র গুছিয়ে বসে আছি, ভাবলাম তোমাদের সাথে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর সারাদিনের ভিডিও শুরু করব। আজকে সারাদিনে তোমাদের সাথে যেগুলো আমি শেয়ার করব সেগুলো হচ্ছে আজকে রান্না বান্না হবে বাড়িতে অনেক কিছু, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। মার সাথে কিছু কিছু হেল্প করব। আর তাছাড়া এখন ঘর টরগুলো ঝাড় দিয়ে ঘরগুলোকে পরিষ্কার করে বেরিয়ে যাব ঘর থেকে। আর চান করবো প্রথমত, চান টান করে তারপর কিন্তু রান্নাঘরে ঢুকবো, কারণ আজকে হচ্ছে পারনার দিন, চান না করে কিন্তু রান্নাঘরের কোনো কাজ করা যাবে না। তো ভাবলাম যে ঘরগুলোকে পরিষ্কার করে আসি, তারপরে অন্য কাজগুলো সেরে নিই। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো।
ঘুম থেকে উঠে এদিকে বিছানাপত্র যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন বিছানাটাকে ঝাড় দিয়ে তারপর কিন্তু ঘর থেকে বেরোবো। আর এখন কিন্তু আমার ঘরটা একটু অন্যরকমই লাগে, কারণ নতুন নতুন ওয়ালপেপারগুলো লাগানোর পর থেকেই আমার কাছেই যেন আমার ঘরটা নতুনত্ব বেশি বেড়ে চলেছে। তো বিছানাটা ঝাড় দিয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে সব কিছু পরিষ্কার করে তারপর কিন্তু বেরোবো। আর আজ হচ্ছে জন্মাষ্টমীর পারনার দিন। মা কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠেছে সেই সাড়ে পাঁচটার দিকে, উঠে হাতের কাজকর্ম সব কিছু করে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, পুজোও করে নিয়েছে, সব কাজ হয়ে গেছে। তো আমি ভাবলাম একবার তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একবার করে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই, কারণ আমাদের ঘরে সব থেকে বেশি ধুলো হয়। কারণ আমাদের ঘরটা হচ্ছে একদমই রাস্তার সাইডে, রাস্তার সাইডে ঘর থাকাতে কিন্তু ধুলোর পরিমাণটাও বেড়ে গেছে। আর এখনও কিন্তু আমাদের পাট আছে, আমাদের না জেঠুদের পাট আছে, তো সেই পাটগুলো বাড়ির সামনের দিকে নাড়া হয়, তো সেই কারণে পাটগুলো যখনই ঝাড়া হয় তখনই কিন্তু পাটের ধুলোগুলো সম্পূর্ণ চলে আসে বাড়ির ভেতরে, মানে একদম আমার বিছানাতে, ঘরে। তো আমার সম্পূর্ণ ঘর গোছানো হয়ে গেছে। আমার ঘরটা এখন নতুনত্ব যেন দিন দিন বেড়েই চলেছে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই এই যে ওয়ালপেপারটা লিঙ্ক দিও, আমি জানি না ওয়ালপেপারের লিঙ্কটা আমি তোমাদের কিভাবে দেবো। তো তোমরা যে কেউ ফ্লিপকার্টে গিয়ে ওয়ালপেপার নামে সার্চ করবে, দেখবে চলে আসবে। তখন তোমাদের যেটা পছন্দ, যেই কালারটা পছন্দ তোমরা কিন্তু সিলেক্ট করে নিতে পারো। তো দেখো আমার প্রত্যেকটা ঘর সুন্দরভাবে, ঘরের কর্নারগুলো সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর এখনই ঘর থেকে বেরোলে কিন্তু আর ঘরে ঢোকার সময় পাবো না, কারণ এখন গিয়ে মার সাথে একটু হাতে হাতে কাজ করে দিতে হবে, মানে রান্নার কাজকর্ম যা আছে। আর এই কালারটা দারুণ ফুটেছে কিন্তু, তাই না বলো? তো এখানে যত কিছু আমার ছিল, ক্রিম টিম সব কিছু গুছিয়ে নিয়েছি। গোছানোর পর এখন দেখছি ঘরটা কিন্তু অন্যরকমই একটা নতুনত্ব লাগছে। কেমন লাগছে আমার এই ঘর সুন্দর করে সাজানোটা? আমার কাছে না ঘর এলোমেলো থাকলে একদম ভালো লাগে না। ঘরটাকে যদি সুন্দরভাবে সাজিয়ে রাখি, চারপাশে যদি ফিটফাট রাখি, দেখতে না ভালো লাগে। তো সবগুলো কাজ হয়ে গেছে। আর এই যে প্লাস্টিকের ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমি পেপার কেটে কেটে বানিয়েছিলাম। আগে অনেক হাতের কাজ করতাম, এখন আর সেরকম হাতের কাজও করি না, কারণ ভালো লাগে না। এখন না শরীর দিন দিন যেন কেমন অবশ হয়ে যাচ্ছে। আগে বসে বসে অনেক কিছু বানাতাম, হাতের কাজ করতাম, এটা করতাম সেটা করতাম, এখন আর সেরকম হয়ে ওঠে না। অনেক কিছু বানিয়েছি জানো, নিজের এই জীবনে আমি অনেক রকম ফুল বানিয়েছি, অনেক কিছু বানিয়েছি, অনেকগুলো আছে, আবার অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে ফ্রিজের যে ওয়ালপেপারটা আছে এটাও লাগিয়েছি, কেমন লাগছে? আমাদের ফ্রিজটা পুরনো, কিন্তু ফ্রিজটার ওয়ালপেপার লাগানোর পর দেখো একদম নতুনত্ব হয়ে উঠেছে। আর এই হচ্ছে আমার বিয়ের মুটুক, এটা অনেক দিন থেকে এখানে আছে, আমি যত্ন করে এই জায়গাতে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগে। আর তার সাথে একটা লাভ, যেটা আমার ভাই আমাকে গিফট করেছিল একবার। তো সেই হয়ে গেল আমার ঘর গোছানো, ঘরের চারপাশের কাজ। তো এখন আমি বাইরের দিকে যাব, বাইরের দিকে অনেক কাজ আছে, সেগুলো শেষ করব। ভাইয়ের বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে, এদিকে সব কিন্তু আমার কমপ্লিট। মানে পুরো ঘর সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পর ঘরটা দেখতে ভালো লাগছিল বলে এখন আমি বেরিয়ে পড়বো ঘর থেকে। ওদিকে মাও কিন্তু আমাকে ডাকছে যে একটু এদিকে কাজ করে দিয়ে যা। তখন মায়ের এখানে আমি একটু কাজ করে আবার চলে এসেছি ঘরে, তার কারণ ঘরটাকে এখন মুছতে হবে। তো ভাইয়ের বিছানার নিচ টিচ যা আছে, আমার বিছানার নিচ টিচ সব একসাথে মুছে নেব। আর ঘর ঝাড় দেওয়ার পর মুছে নিলে কিন্তু একটা অন্যরকমই ফ্রেশ ভাব লাগে। তো মাকে বলেছিলাম সকালবেলা কি ঘরটা মুছেছো? মা বললো না, আমি ঝাড় দিয়ে বেরিয়ে এসেছি, মোছা আর হয়নি। এখন না মুছলেও বিকেলবেলার দিকে আমার মুছতে হতো, মানে একবার করে তো ঘর মুছতেই হয় সারাদিনে। তো ভাবলাম যে না, এখনই মুছে নিই, মুছে নিয়ে একদম চান করে মায়ের হাতে হাতে কাজ করব। তখন মাকে একটু সবজি কেটে দিয়ে এসেছিলাম। আর অন্য কাজগুলো আমি এখন করতে পারবো না, কারণ সেই কাজগুলো চান করেই করতে হবে। এদিকে বাবাও বাজার থেকে চলে এসেছে। আজকে বাড়িতে কি কি রান্না হচ্ছে সব দেখাবো তোমার, পনির রান্না হচ্ছে আর সব কিছু দেখাবো। ভাই কিন্তু টিউশন পড়িয়ে চলে এসেছে, সকাল সাতটার দিকে উঠেই ভাই চলে যায় টিউশনে, তো সেখান থেকে পড়িয়ে চলে এসেছে। আর মা শুধু উঠানটা ঝাড় দিয়ে কিন্তু কাজ অন্য করে নিচ্ছে। তাই আমি ভাবলাম যে চারপাশটা ঝাড় দিয়ে নিই, চারপাশ বলতে কর্নার সাইডগুলো ঝাড় দিয়ে নিই। আর ঘর থেকে অনেকগুলো নোংরা বেরিয়েছে, তো কালকে ওয়ালপেপারের অনেক কিছু ছিল নোংরাগুলো, সেগুলো আমি মাকে বলেছি তুমি ফেলো না, আমি দেখে দেখে বেছে বেছে ফেলে দেবো। তো তাই সেই কাজগুলো আমি করছি। আর এখানে জানো অনেকগুলো ছোট ছোট ফুলের চারা উঠেছে, চন্দ্রমুখী ফুলের। আর চন্দ্রমুখী ফুল কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা বছরই করা হয়, এবারও করা হবে। এবার না আমি এর আগের বছর যখন আমাদের চন্দ্রমুখী ফুলের গাছ লাগানো হয়েছিল তখন থেকেই আমি ফুলের গাছ কিছু কেটে কেটে এনে মানে এখানে লাগিয়ে দিয়েছিলাম। সেগুলোই দেখো এই যে আম গাছটার কর্নারটাতে কি সুন্দর গাছটা উঠেছে। তো এবার ভাবছি যে এই গাছগুলো থেকেই কলম বের করব। কলম বের করে আমাদের বাড়িতে তো ফুলের চাষ করা হয়, সেই ফুলের চাষের সময় এই কলমগুলো লাগিয়ে দেবো। জানি না কেমন হবে, কিন্তু চেষ্টা এবার করব। তো চলো আমার এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঝাড় টাড় দিয়ে চান টান করে চলে এসেছি ঘরে। আর এখন কিন্তু বেসন গুলিয়ে নিচ্ছি, বেসন হলুদ আর লবণ একসাথে দিয়ে গুলিয়ে নিচ্ছি। একটা ব্যাটার বানাবো, কারণ এটা দিয়ে আমি কুমড়ি ভাজবো। তো বেগুনিকে তো বেগুন কেটে সেটা করলে তো বেগুনি বলে, আর এটা আমি এখন মানে মিষ্টি কুমড়া মানে কেটে এখন এই যে মিষ্টি কুমড়ার যে যে কুমড়ি বলে যেগুলো বড়ার মতো হয় সেগুলো ভাজবো। তো প্রথমে আমি কি ভুল করেছিলাম জানো, শুধু বেসন দিয়ে করেছিলাম। আর মা বলছে শুধু বেসন দিয়ে করলে নাকি ফুলবে, কিন্তু ফোলাটা একদম কড়কড়া থাকবে না বেশিক্ষণ, কিছুক্ষণ পর ড্যাম হয়ে যাবে। তো একটা ভেজে রেখে দিয়েছি, মা বলছে যে এখন করবো না এটা, এটা পরে করিস, ওটা আমি করব মানে সবাই যখন খাবে তার একটু আগে। তাই এখানে আমি এখন পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি, পনিরের ঝোলটা রান্না করব। পনির এদিকে মা ভেজে নিয়েছে, তো তার সাথে কিন্তু এখানে আমি এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর সব কিছু ভেজে ভেজে রান্না করতে কিন্তু ভালো লাগে। নিরামিষ জিনিসটা না একটু মানে কষিয়ে মজিয়ে রান্না করলেই ভালো লাগে। মানে আমরা হচ্ছে সবসময় মাছ মাংস প্রিয়, মানে আমাদের ভালো লাগে মাছ মাংস খেয়ে অভ্যাস। নিরামিষটা আমরা বেশি খাই না বলে দেখবে একদিন দুদিন নিরামিষ খেলেও না শরীর যেন কেমন জানি করে, কিন্তু মাঝে মধ্যে মানে সপ্তাহে একদিন যদি তুমি নিরামিষ খাও ফ্রেশ লাগে, ভালো লাগে নিরামিষ, তখন নিরামিষটাই যেন অন্যরকম টেস্ট বেড়ে যায়। আর আমার কাছে মাছ মাংসর থেকে নিরামিষ সবজিগুলোই ভালো লাগে। আমার কাছে মাছ মাংস প্রিয় না, আমার কাছে সবথেকে প্রিয় হচ্ছে শুকনো মাছ, যেটা আমি সবথেকে ভালোবাসি। তো এখন তো আর এইসব বলা ঠিক না, কারণ আজকে পুজোর দিন, তাই এইসব আর তোমাদের সামনে বলবো না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
আজকে হচ্ছে জন্মাষ্টমীর পারণা। তো মা কালকে কিন্তু উপবাস ছিল জন্মাষ্টমীর, তো এইদিকে পারণার জন্য কিন্তু আমাদের বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। তো এখানে হচ্ছে পনিরের ঝোল, আর এই যে পনিরগুলোকে কিন্তু কেটে ভালো করে ভেজে ভিজিয়ে রাখা হয়েছে জলের মধ্যে। এই হচ্ছে পনির। আর পনিরগুলো মা ছোট ছোট করে কেটেছে। মা বলে কি একটা মানে এক হাতা তরকারির মধ্যে যদি আট দশটা পনির না ওঠে তাহলে নাকি ভালো লাগে না। তো পনির আমাদের অল্প করেই এনেছে, তো সেই কারণে মা ছোট্ট ছোট্ট করে কেটে ভেজে একদম দেখো সুন্দরভাবে ভিজিয়ে রেখেছে। ভিজিয়ে রাখলে পনিরগুলো খুব সুন্দর হয়। আর এপাশে কি হয়েছে দেখো, এপাশে হয়েছে সব সবজি দিয়ে একটা নিরামিষ ঘন্ট, আর এখানে হয়েছে বুটের ডাল, আর এখানে হয়েছে ভাত। তো এই যেগুলো রান্না হয়ে গেছে, আর তার সাথে এদিকে কিন্তু আমি চাটনি করেছি।
এই যে এখানে আমি কুলের চাটনি করেছি। আমাকে একটা বৌদি কুল দিয়েছিল খাওয়ার জন্য, তো কুলটা আমি খাইনি, না খেয়ে রেখে দিয়েছিলাম। তো সেই কুল দিয়ে কিন্তু আজকে চাটনি হয়ে গেল। আর এরকম সুন্দর চাটনি দেখে কিন্তু ভীষণ লোভ লাগে, তাই না বলো? চাটনি। আর এইদিকে হবে এই যে মিষ্টি কুমড়োর যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে হবে কুমড়ি। আমরা বেগুনি, বেগুন এভাবে কেটে বেগুন রান্না করলে বলি বেগুনি, এটা হবে কুমড়ি। এখানে যে বেসন গুলিয়ে রেখেছি, তো মা বলছে এটা একটু পরে রান্না করতে, কারণ সব সবজি হয়ে গেলে, মানে সব রান্না কমপ্লিট হয়ে গেলে ওটা করতে বলছে। প্রথমে আমি একটা ভেজে নিয়েছিলাম, তো ভাবলাম যে না, মা যখন বললো একটু পরে করতে, তো পরেই করে নিই। সকালবেলায় আপেলটা এনেছিলাম খাওয়ার জন্য, তো আর খেতে পারলাম না, তো ভাবছি পরে খাবো। তো চলো এই দুধটাকে ঢেকে রেখে দিই। তো এদিকে হয়ে গেছে, এখন পনিরটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আচারের মশলা যেটা নষ্ট হয়ে গেছে, রেখে রেখে দিই, মা পরে একটা সময় ফেলে দেবে। রান্নাঘরের অবস্থা কাহিল হয়ে আছে, তো এগুলোকে সব কিছু গুটিয়ে নেব। পনিরটা রান্না হতে হতে চলো এই যত কিছু আছে বাসনপত্র সবগুলোকে গুছিয়ে একটা সাইড করে নিই। আর পাশের বাড়ির একটা দিদা আছে, ওই দিদাটা না একটা তাল দিয়ে গেছে, এই যে তাল ছোট, আর একটা দিয়ে গেছিলো, ওটা মা যে কোথায় রেখেছে জানি না, হয়তো মামা বাড়িতে দিয়ে দিয়েছে নাকি বলতে পারি না। এই যে একটা তাল দিয়ে গেছে। তো আমার ঠাম্মা এসে বলছে, মানে আমার বাবার কাকি, তো এই ঠাম্মা এসে বলছে নাকি প্রেগনেন্ট অবস্থায় নাকি তাল খেতে নেই। আমার যে ঠাম্মা ছিল, তো সেই ঠাম্মা, এই ঠাম্মা যখন প্রেগনেন্ট ছিল তখন বলেছিল যে তাল খেতে না খেতে। তো আমার ঠাম্মা তো অনেক দিনেই গত হয়ে গেছে, আমি দেখিনি আমার ঠাম্মাকে। তো আজকে আমার এই ঠাম্মা এসে বলছে যে খাওয়া যায় না তাল, তো আমি এখন পর্যন্ত তাল মুখে দিইও নি, দিবও না। এদিকে কিন্তু এখন মা কুমড়ি ভাজছে, আর ওইদিকে রান্না বান্না সব হয়ে গেছে। মা নাকি বলছিল আজকে যে মাই কুমড়োগুলো ভাজবে। তো তারপর এখানে একটু চালের গুঁড়ো দেওয়া হয়েছে আর একটু কালো জিরে দেওয়া হয়েছে। আর দেখো কুমড়িগুলো কি সুন্দর ফুলে উঠছে। আজকে যে কারণে ভিডিওটা তোমাদের সামনে করছি সেটাই আজকে তোমাদের বলবো। জানো, আমাকে না একজন হুমকি দিয়েছে, বলেছে বেশি স্বাদ স্বাদ করো না, তো বেশি করলে তোমার মুশকিল আছে। মানে এমনভাবে কথাগুলো বলেছে, মানে কি বলবো, তার যেন আমার স্বাদের অনুষ্ঠান দেখে, সামনে আমার স্বাদের অনুষ্ঠান আসছে সে আনন্দ দেখে তার যেন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতরটা। জানি না এটা কেন হচ্ছে তার। আর আমার মনে হয় কি জানো, যাদের এভাবে মানে খারাপ লাগে, যাদের কোনো কিছু কারো কোনো কিছু দেখে হিংসে লাগে, আমার মনে হয় যে সেই জিনিসটা তারা কোনো দিন পায়নি। যেমন আমি আমার বাবা মা ভাই বোন মামা মামি সবাইকে নিয়ে ভালো আছি, সেরকম সে হয়তো তার বাবা মা এরকম আত্মীয় স্বজন কোথাও পায়নি। আমি আমার শ্বশুরবাড়ির সঙ্গে যেমন মিল রেখেছি, সব কিছু মিলেই কিন্তু আমি এইদিকে ভালো আছি। আর আমার সাধের অনুষ্ঠানটা যখন আমার বাবা মা সবাই মিলে দিচ্ছে, সেই জিনিসটা সে ভালো পাচ্ছে না, কারণ তার হয়তো বাবা মা তার সাধের অনুষ্ঠানটা দিতে পারেনি।
তার সাধের অনুষ্ঠানে হয়তো তার বাবা মা ছিল না। আর একটা কথা তোমাদের বলি, দেখবে মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু হয়। আমাকে যারা যারা কমেন্ট করছে তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে মেয়ে। তারা কিন্তু বেশিরভাগই কিন্তু খারাপ খারাপ কমেন্ট করে ভাবছে আমাকে উত্তেজিত করে তুলবে।
আমরা প্রত্যেকটা বছরে এই ভাদ্র মাসে যেটা করি সেটা হচ্ছে পুরো কাপড় চোপড় যা আছে বাড়ির সব কিছু কিন্তু সেই দিনে আমরা রোদ্রে দিই। তো আজকে মা এই যে সব কিছু রোদ্রে দিয়েছে, যত কাপড় চোপড় আছে একদম নতুন কাপড় কিন্তু সব, তো এগুলো রোদ্রে দেওয়া হয়েছে। এখানে কিছু কাপড় চোপড় পুরো শোকেস দেখো ফাঁকা করে দিয়েছে। দেখো শোকেসের ভিতরে কিন্তু একটা কাপড় চোপড় কিচ্ছু নেই, কোনোটার মধ্যেই নেই। এই যে এটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটাও কিন্তু পুরো ফাঁকা, পুরো ফাঁকা। তো সব কিছু মা একদম রোদ্রে দিয়ে দিয়েছে। ভাদ্র মাসে নাকি দিতে হয়, তো প্রত্যেক বছর দেই, কেন দিতে হয় সেটা জানি না, কিন্তু মা বলে যে ভাদ্র মাসে প্রত্যেকটা কাপড় চোপড় রোদ্রে দিতে হয়, নাহলে কাপড় চোপড় ভালো থাকে। তো সেই কারণে কিন্তু আমিও প্রত্যেক বছর দেই। আর এই বছর আমার শরীরটা চাচ্ছে না, মানে আমার শরীরটা পারছি না আমি আমার সেই কাজগুলো করতে। তো মাই কিন্তু সবকিছু রোদ্রে দিল, এখন ঘরেও নিয়ে এসেছে। আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ তোমরা জানোই আজকে সারা দিন আমাদের অনেক কাজ গেছে, মানে পারোনা রান্না টান্না অনেক কিছু গেছে, সেই কারণে কিন্তু পারিনি। আর এখন প্রায় দুটোর মতো বাজে, মা কিন্তু রান্না করতে করতে এই কাজগুলো করে নিয়েছে। আর তোমরা বলো আমার মা নাকি কাজ করে না, তো দেখো আমি কিন্তু কোনো হেল্প করিনি, সব কাপড় চোপড় এদিকে মা এক এক করে এদিকে গুছিয়ে মানে ঠিকঠাক করে এখানে এনে রেখেছে। শুধু আমার কাছে বলেছে তুই চেয়ারের মধ্যে বসে বসে এগুলোকে তুলে রাখ। আর এখানে আছে সব শীতের কাপড়, গরমের কাপড় সব আছে এখানে, এখানেও কিন্তু শীতের কাপড় গরমের কাপড় সব আছে। তো চলো এখন একটা একটা করে কাপড় গুছিয়ে নেবো। এখানে অনেক শাড়ি আছে, আর সব থেকে বেশি শাড়ি আমারই আছে, আমার মায়েরও আছে, মায়েরও তো অনেক শাড়ি, কিন্তু যে নতুন নতুন শাড়িগুলো দেখছো এটা মায়ের এই বেনারসিটা, ওইদিকে লাল বেনারসিটা আমার, তার সাথে লালটা আমার, অনেক শাড়ি আছে। তো চলো এখন সবগুলোকে একটা একটা করে শোকেসে ঢুকিয়ে রাখি, তাহলে আমাদের ভাদ্র মাসের এই কাজটা হয়ে যাবে। আমাদের মধ্যে নিয়ম কি জানো, ভাদ্র মাসে কাপড় রোদ্রে দিতে হয়, তারপর ভাদ্র মাসে তালের পিঠে মানে তালের বড়া বা তালের রস যে কোনো একটা খেতেই হবে। তারপর ভাদ্র মাসে একটা বড় ঠাকুরের পুজো করতে হয়, যেটা আমাদের বাড়িতে হবে, এখন না করলেও কিছুদিন পর হয়তো মা করবে। প্রত্যেকটা মাস বছরেই কিন্তু আমাদের এই ভাদ্র মাসে একটু বড় করে বড় ঠাকুরের পুজো করা হয়। মাসে আমরা করি, মানে মাসে প্রত্যেকটা মানে যে কোনো একটা শনিবার মাসে আমরা পুজো দেই বড় ঠাকুরের, আর মানে শনি ঠাকুরের পুজো। আর এইবার কিন্তু মানে ভাদ্র মাসে মামার বাড়িতেও যেমন বড় করে পুজো হয়, আমাদের বাড়িতেও বেশ বড় করে কিন্তু শনি সত্যনারায়ণের পুজো হয়। তো মাকে এবার বলছিলাম কবে হবে, মা বলছে যে একটু সময় করে করব, বেশি আমাদের চাপ চলছে, ধানের মানে ধানের জমি আমাদের একদম অবস্থা শেষ। শুধু আমাদের না, আমাদের এই পাড়াতে যারা যারা ধান করেছে সবার অবস্থাই খুব খারাপ, কারণ ধান হওয়ার পর বৃষ্টিটা খুব কম হচ্ছে, কম হওয়াতে কিন্তু ধানের ফলন কম হবে, ধান গাছ মরে যাচ্ছে, অনেক রকমের পোকা ধরছে, অনেক কিছু ধরছে। তো সেই কারণে কিন্তু ওষুধ দিতে হচ্ছে, ধান গাছে গোড়ায় গোড়ায় প্রচুর ঘাস হয়েছে, সেগুলো বাঁচতে হচ্ছে, সেই কারণে কিন্তু মানে অনেক সময় লাগছে আমাদের। তো সেই কারণে মা বলছে যে করবো কয়েকটা দিন পর, মানে এখনো তো শনিবার বাদ আছে অনেকগুলো। তো শনিবার হয়তো আর দুটো শনিবার পাওয়া যাবে, তো একটা শনিবারে মামা বাড়িতে পুজো হবে, আর একটা শনিবার হয়তো আমাদের বাড়িতে পুজো হবে। বলতে পারি না কবে হবে, কিন্তু হবে। তো চলো এখন আর কথা না বাড়িয়ে ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে তারপর কিন্তু রেস্ট করবো। সকাল সকাল কিন্তু আমাদের চান টান হয়ে গেছে, কারণ আজকে সকাল সকাল চান করার একটাই কারণ, সেটা হচ্ছে রান্না টান্না সব কিছু হয়েছে। আর দেখো একদম পুরো পাগলের মতো হয়ে গেছি আমি, কারণ রান্না করেছিলাম, মায়ের সঙ্গে একটু কাজ টাজ করেছি। আর প্রচুর গরম, আজকে এত গরম দিয়েছে বলার মতো না। কতবার যে মুখ ধুয়ে এসেছি, কতবার যে হাত, তারপর একদম শরীর ধুয়ে এসেছি, মানে পাটা কতবার যে ধুয়ে এসেছি মানে গুনে বোঝাতে পারবো না, এতটা পরিমাণ গরম পড়েছে। চলো আর বেশি বকবক না করে ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিই।
এদিকে সব কাপড় চোপড় মা বের করে দিয়েছিল, তো সেই কাপড় চোপড়গুলোকে এখন একটা একটা করে গুছিয়ে আমি শোকেজে তুলে নেব। আর এই নিয়মটা কাদের মধ্যে আছে অবশ্যই বলো, যে ভাদ্র মাসে পুরো ঘরের যত কাপড় চোপড় আছে, মানে নতুন কাপড় চোপড় তোমরা রোদ্রে দাও। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে, জানি না কি নিয়ম এটা বা কেন করতে হয় সেটা জানি না, কিন্তু প্রত্যেকটা বছরই করা হয়। এই বছরটা যেমন আমি নামাইনি বা আমি আনিনি ঘরে, তো প্রত্যেক বছর আমি প্রথমত নামাই, আর মা আজকে নামিয়ে দিয়েছে, পুরো রোদে দিয়ে দিয়েছে। আর আমি এখন বসে বসে একটা একটা করে ভাঁজ করে নেব। আর দুদিন থেকে এমন অবস্থা হয়েছে আমি না বেশি একটা বসে উঠে কাজ করতে পারি না, মানে তলপেটের জায়গাটা না একটু ভারী হয়ে গেছে। তো মা বলছিল যে তোর এগুলো করতে হবে না, বস তুই বসে থাক, বসে বসে কাজগুলো কর আর আমি এগুলো করে দিই। আর মায়েরও না খুব পরিশ্রম হয়ে যাচ্ছে কদিন থেকে, মানে হাতে হাতে একটু কাজ করে দিলেও তো মায়ের সুবিধে হয়, তাই না বলো? আমি যদি আজকে কাপড়গুলো রোদে দিতে পারতাম তাহলে তো মায়ের আর এগুলো করতে হতো না। আর এখানে আমি সব মানে আমাদের আমার তো সেরকম ভালো দামি শাড়ি নেই, সবগুলো কিন্তু পাঁচশো ছশো টাকার মধ্যে শাড়ি। তো যেগুলো একটু বেনারসি টাইপের সেগুলো এক সাইডে রাখছি, যেগুলো হচ্ছে একটু ঢাকাইয়ে মানে ঢাকাই জামদানি যেগুলোকে বলে, তো সেগুলো আলাদা রাখছি। আমার ঢাকাই জামদানি আছে কিন্তু দামি শাড়ি একটাও নেই, সব হচ্ছে কম দামি শাড়ি। আমার যেন হাজার টাকার উপরে কোনো শাড়ি নেই, সব আমি কম কম দামে শাড়ি কিনেছি। আর প্রত্যেকটা শাড়ি আমার কাছে বেশ ভালো লাগে। আর এখন যে আমার হাতে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বৌদি, মানে নতুন বৌদি, কিছুদিন আগে যে আমার দাদার বিয়ে হয়েছে মাসির ছেলের, সে বৌদি কিন্তু মাকে উপহার দিয়েছে। তো ওই শাড়িটা কিন্তু আমার বেশ প্রিয়। আর এই যে আমার হাতে এখন আঁকা মানে শাড়িটা দেখছো রানী কালার, সেটা কিন্তু সেই উপহারটা কিন্তু আমার ভাসুর আমাকে দিয়েছিল একবার পুজোতে। আর এই যে সাদা শাড়িটা, এটা মা গয়া গেছিল, গয়ার থেকে এনেছে। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে প্রথমবার আমার পুজোর সময় এই শাড়িটা আমি কিনেছিলাম, মানে দুর্গাপূজা প্রথম বিয়ের পর প্রথম দুর্গাপূজায়। শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগে। আর বেশিরভাগ শাড়ি কিন্তু আমার, আর মায়েরও আছে, মায়ের না বেশি মানে বেশিরভাগই হচ্ছে মায়ের সিনথেটিক শাড়ি, ওসব আগেকার দিনে সিনথেটিক শাড়িটাই বেশি পরা হতো। আর এই কালো শাড়িটা আমার বৌমনি দিয়েছিল আমার মাকে, যখন প্রথম বিয়ে হয়ে বাড়িতে এসেছিল তখন দিয়েছিল। শাড়িটা কিন্তু বেশ সুন্দর কালোর মধ্যে। আমার মায়ের কোনো কালো শাড়ি নেই, কিন্তু এই শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগে। মা এই শাড়িটা পরবে না বলেছে, মানে মা বলে কি এই শাড়িটা না আমাকে ঠিক মানাবে না, তুই পরিস। আর এই যে লেহেঙ্গাটা আমি প্রথমবার কিনেছিলাম হাজার টাকা দিয়ে, আমার জীবনের প্রথম লেহেঙ্গা, তো বেশ ভালো লাগে আমার কাছে লেহেঙ্গাটা। এখনও আমি যদি কোথাও বিয়ে বাড়ি মানে সেরকম নিজস্ব বিয়ে বাড়ি হয় তাহলে পরি। এখন তো আর সেরকম বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আমাদের নিজস্বর মধ্যে নেই, দাদার বিয়ে কিছুদিন আগে গেছে, তখন তো শাড়ি কিনেছিলাম আর লেহেঙ্গা পরা হয়নি। আর এই যে মাঝখানের থাকটা আছে, এটার মধ্যে কিন্তু বাবার আর ভাইয়ের জিনিসপত্র আছে রেখে দিচ্ছি। আর বরেরও দুই একটা জামা কাপড় এখানে রেখে গেছিলো, সেগুলো রেখে দিচ্ছি। আর নিচের থাকটার মধ্যে পুরোটাই আমার জিনিস রাখছি, ওখানে পুরোটাই হচ্ছে আমার চুড়িদার টুড়িদার যা ছিল সবকিছু রেখে দিয়েছি। আমার এখন অনেক চুড়িদারের কালেকশন হয়ে গেছে, অনেকগুলো আমি পরতে পারি না, কারণ আগের থেকে আমি শুকিয়ে গেছি অনেকটা। আমি এমনিতেই ঢেলা ঢেলা জিনিস পরি, কিন্তু আগের থেকে শুকিয়ে যাওয়ার পর এখন জামা কাপড়গুলো অতিরিক্ত ঢেলা হয়ে গেছে, মানে যেরকম হয়েছে সেটা আমাকে একদম জোলা জোলা লাগে পরলে। তো ভাবছি যে না, এখন আর এই কুর্তিগুলো পরবো না, কিছুদিন পর যখন আবার একটু চেহারাটা ভালো হবে তখন পরবো। ওগুলোকে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। কোথাও গেলে একটা সে একটা কুর্তি কিন্তু খুব প্রয়োজন, মানে কুর্তি টুর্তি ছাড়া কোথাও যাওয়া সম্ভব না। আর আমার তো কোনো নিয়ম নেই, মানে শ্বশুরবাড়িতে কুর্তি পরা যাবে না, এটা পরা যাবে না, সেটা পরা যাবে না। প্রথম প্রথম ছিল, এখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে গেলে আমি কুর্তি নাইটি সব পরতে পারি, মানে সব কিছুই আমাকে পরতে দেয় সেখানে। আর আমার ভাসুর সবসময় বলে যে দেখো তুমি যেটা পরতে ভালোবাসো কুর্তি নাইটি তুমি সেটাই পরো, মানে শাড়িগুলো শাড়ি না আমি এত সামলাতে পারি না। আমি কিন্তু শ্বশুরবাড়িতে গেলে এখন কুর্তিও পরে নেই, নাইটিও পরে নেই। আর নাইটিটা হচ্ছে সবসময় ভালো একটা, মানে সুবিধার্থে কিন্তু একটা ভালো নাইটিটা জিনিসটা খুব ভালো, তো সারা শরীর ঢাকা থাকে, এটাই ভালো। আর এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে যত আমার ব্লাউজ ছিল আমার মায়ের সবগুলো ব্লাউজ কিন্তু একবারে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে শোকেজের মধ্যে রেখে দিলাম। আর জানো আমাদের শোকেজে এখন আর জায়গা নেই, মনে হচ্ছে কিছুদিনের মধ্যে আমাদের হয়তো একটা গডরেজ কিনতে লাগতে পারে। আর এখানে রিপোর্ট রেখে দিয়েছি, আমার যে আলট্রাসোনোগ্রাফির মানে ইউএসজির যে রিপোর্টগুলো আছে সবগুলো এখানে রেখে দিয়েছি। এই রিপোর্টগুলো যেখানে রাখি না কেন মনে হয় কি যদি এলোমেলো হয়ে যায়, যদি একটু ব্যাকাতেরা হয়ে যায় খারাপ লাগবে তখন। তো রিপোর্টগুলো সবগুলো এখানেই রেখে দিয়েছি, শোকেজে কাপড়ের ভাঁজে ভাঁজে থাকলে খারাপ হবে না। আর এই যে শাড়িগুলো, এগুলোকে এখন ভাঁজ করে রেখে দেবো। এগুলো কিন্তু মায়ের পুরানা শাড়ি, এই শাড়িটা বেশিরভাগই মা জমিতে পরে যায়, মানে সিনথেটিক শাড়িগুলো পরে গেলে কি সিল্কের শাড়িগুলো পরে গেলে যদি কাদা ভরে মাটি ভরে খুব তাড়াতাড়ি উঠে যায়। আর এই যে বেড কাভার টেড কাভারগুলো ছিল, এগুলো কিন্তু ছেঁড়া বেড কাভার, তো এটার মধ্যে রোদ্রে দেওয়া হয়েছিল, তো তাই সবগুলোকে একটা একটা করে গুছিয়ে আমি এখন রেখে দেবো। আর ঘর দুয়ার আমার পরিষ্কার করে নেব, মানে সারাদিনে যত কাপড় চোপড় ছিল সবকিছু ভাঁজ টাজ করে দেখি ঘরের মধ্যে প্রচুর ধুলো হয়ে গেছে। আর আমাদের ঘরের মধ্যে বেশিরভাগই বাচ্চা কাচ্চা বেশি থাকে, সেই কারণে কিন্তু ঘরটা প্রচুর ধুলো ধুলো হয়ে যায়। দেখো একটু সময়ের মধ্যেই পাট নাড়া হয়েছিল, সেই কারণেও দেখো কত ধুলো ঘরে চলে এসেছে। তো ঘরগুলোকে ঝাড় দেবো, বাইরেরটা ভালো করে ঝাড় দিব, ঝাড়টার দিয়ে কিন্তু চান মানে চানটা তো সকালেই করে নিয়েছি, আরেকবার ভাবছি যে শরীরটা ধুয়ে নিতে হবে, কারণ এখনের মানে গরমটা না সহ্য হচ্ছে না, অতিরিক্ত যেন গরম লাগছে। এখনের গরমটা না শরীর যেমন জ্বালা পোড়া করছে। কদিন থেকে কোনো বৃষ্টি নেই, কোনো মানে শান্তি নেই, কেমন জানি একটা অসহ্য ভাব লাগছে। বারবার আকাশের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকছি যে কখন একটু বৃষ্টি আসবে, কখন শরীরটা একটু নিস্তার হবে। সত্যি আর বৃষ্টি না হলে মনে হয় টেকাই যাবে না, শরীরের অবস্থা একদম কাহিল হয়ে যাচ্ছে। শুধু আমার না, এখানে যত মানুষ আমাদের গ্রামে আছে সবাই বলছে। আর এই টাইমে মানে pregnancy র টাইমে নাকি এমনিতেও গরমটা বেশি লাগে, তো সেটা আমি বুঝতে পারছি। আমার জানো এই এখন যে গরমটা লাগছে, এই গরমটা আমার মানে শরীর যখন ভালো ছিল তখন একদমই লাগেনি, এখন আস্তে আস্তে গরম যেন আরো বেড়ে চলছে। তো এখানে কিন্তু আমাদের একটা কাপড় দিয়ে আমাদের উঠানের মধ্যে মা দিয়ে রেখেছিল, কারণ এই কাপড়টা যখন বৃষ্টি আসে তখন এই কাপড়টা অনেকটা মাটি আটকায়, মাটি আটকায়, আর না হলে কিন্তু আমাদের নতুন মাটিগুলো কেটে কেটে চলে যায়, সেই কারণে কিন্তু কাপড় দিয়ে রেখেছিল। তো এখন আর বৃষ্টি টিষ্টি নেই, তো ভাবলাম কাপড়টাও নষ্ট হয়ে গেছে, কাপড়টাকে একদম তুলে নিই। তুলতে তুলতে দেখো একদম সলতের মতো হয়ে গেছে কাপড়টা, খুব খারাপ হয়ে গেছে। তো ভালো করে উঠান টুঠানগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে একদম আরেকবার চান করব, কারণ যা গরম জানো, গরমের জন্য থাকা যাচ্ছে না। তোমাদের এই সাইডটাতে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এই জায়গাটাতে প্রচুর গরম পড়েছে, আর যে কোনো কাজ করে আস্তে আস্তে যেন মনে হয় ঘামে চান করে গেছি, এরকম অবস্থা। মায়ও কিন্তু সকালবেলা সব কিছু কাজ টাজ করে দেখলাম মাও একদম ঘেমে চান করে গেছে। আর প্রত্যেক দিন মার বিকেলবেলা করে এখন জমিতে যেতে হয়, কারণ আমাদের সবগুলো জমি বাছা হয়ে গেলেও একটা জমিতে এখনো প্রচুর পরিমাণে ঘাস রয়ে গেছে, সেই ঘাসগুলো কিন্তু বিকেলবেলা করে মা আবার বাছতে চলে যাবে।
আমার বাবা এইসব খেতে ভীষণ ভালোবাসে। সন্ধেবেলায় আবার তোমাদের সামনে ফিরে এলাম, আর সারাদিন আসতে পারিনি, কাজগুলো করে চান টান করে রেস্ট করেছিলাম। তো এখন সন্ধেবেলা ফিরে এসেছি। বাবা আজ নিয়ে চার দিন আগে চাউমিন এনে রেখেছে, বানাইনি, কারণ তিন দিনই আমাদের বাড়িতে নিরামিষ গেল। আর এই যে চাউমিনগুলো সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রথম যেদিন রান্না করেছিলাম, চাউমিনটা করেছিলাম, সেদিন ভালো করে ধুইনি বলে চাউমিনটা ঠিকঠাক হয়নি, মানে একদম খিচুড়ি হয়ে গেছিলো। আর আজকে মা ভালো করে ধুয়ে দিল, আমি সেদ্ধ টেদ্ধ করে নিয়েছি, মা ভালো করে ধুয়ে দিল। আর আমার মা এসব চাউমিন টাউমিন খায় না, প্রচুর গ্যাসে চাপ দেয়। তো বাড়িতে বানাবো তো একদম সিম্পলভাবে বানাবো। তো এই যে পেঁয়াজ আর লঙ্কাটাকে এখানে ভেজে নিয়েছি, এখানে দিয়েছি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, এটা একটু লাল লাল করে ভেজে তারপর চাউমিনটা দেবো। তো চলো আগে না এদিক থেকে সয়া সসগুলো নিয়ে আসি। আমার বাবা এগুলো খুব খেতে ভালোবাসে বলে বাবা আমার সবসময় ঘরে সস এনে রেখে দেয়। এই হচ্ছে সয়া সস, অনেকদিন আগের, মানে প্রায় এক মাস হয়ে গেছে। আর একটা আছে দাঁড়াও, টমেটো সস। এই হচ্ছে, এগুলো বোতলের টমেটো সস। আমার কাছে এই টমেটো সসটা খেতে ভালো লাগে না, বাবার কাছে নাকি ভালো লাগে। তো এই যে দুটো সস। তো চলো আমার এটা ভাজা হয়ে গেছে, চাউমিনটা বসিয়ে দিই, অল্প অল্প করে ভেজে নেব। আর পুরো প্যাকেট আমি করছি না, আজকে হাফ প্যাকেট করছি। পুরো প্যাকেটটা করলে তারপর খেতে পারবো না, তাই হাফ প্যাকেটই চাউমিনটা ভেজে নেব।
আমার চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চাউমিনটা সত্যি প্রচুর টেস্টি হয়েছিল, একদম ঝাল কম দিয়ে বানিয়েছি। আর দোকানের থেকে মনে হয় বাড়িতে চাউমিন বানিয়ে খেলেও টেস্টটা একটু বেড়ে যায়। তো বেশি করে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম বাবার জন্য। তো চলো এটা বাবাকে গিয়ে দিয়ে আসি, অল্প একটু সস দিয়ে। আমার বাবা এত ভালোবাসে চাউমিন খেতে, কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।